ওমা কি রে এত আমার তো এরাতে স্যালুট মারে।
আমি তোমার চোখের মাঝে আমার সারা পৃথিবী দেখতে পাই।
ওমা কি রে এত কোন হাত ধরে? আহা, নতুন পুরো লাগের কে এখানে ঘুমটাকা ঠিক করে দেওয়া না। দেওয়া না।
কি আব্বা বেলা যাবে বেশরমের মতো মাইকের আদরে আনে কিনলে মাইয়ে কি কে?
বাবা মাইয়ে গে তোর নতুন আম্মা। আরে স্যার ঠিক করে ডালো না একখানা। ওনার মন যদি জয় না করতে বলি আর তো বুঝি এবার বুঝি থাকতে পারবে, এবার টিকবে কেন?
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। শোনো না না তোর কিছু কইতাম চাই,
আচ্ছা বলো না,
মানে আয় তোরে অনেক ভালোবাসি, কিন্তু আর একটা জিনিসের লাই ভয়, না জানি তুই কোন দিন আরে সারে চলে যাও।
তুমি এই কথা বলতে পারলে? হ্যাঁ, আমি তোমার কাছ থেকে এই কথা আশা করি নাই,
বড় লোক কাকা যদি তোরও অফার করে তুই কি আর সারি চলে যাবে নি?
কখনোই না। আমি তোমার চোখের মাঝে আমার সারা পৃথিবী দেখতে পাই।
কি বলো সত্যি? আমিও তোমার দুই চোখে আমার সারা পৃথিবী দেখি। ওই যে দেখো আকাশে কি সুন্দর এক তারা।
বলতে এটা তারা না, এটা সূর্য।
তুই আরো জারি দিছ।
ও না না, সরি সরি।
কে গো তুই? তুমি কার ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, চেহারা ছবি তো খুব সুন্দর। শরম আইছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বজু কটা গায়ে আপনারা না খুঁজিয়ে কি কথা একার কইলাম না, মনে নাই আপনার?
কি লে ভাই? ও আচ্ছা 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 আচ্ছা, আমি অনেক আগে এটা ব্যবস্থা করে রাখছি তোমার লাই, তো এই জানি
মাশাল্লাহ কড়া না
কয়া মানি দেখতে হবে না কে চয়েস করছে।
অন কি রাজি নি কি তারা লাভিয়া
আয় করলে তো মাই আর মাও রাজি হয়ে যাব।
দূর কটা কি এখন মায়ের মারা দিয়ে আগে রুম এখন কতক্ষণে যাইবেন? কি আছে বিষয়
আপনি কইলে অন লই যাবো আপনারে।
দাঁড়ান এখন হাতে লন, পকেটে লন, চলেন। হাই রে হোলার কি হইছে? হোলা তো কথা কও না, কিসে রে বাবা, কিসে তোর?
আপনি এখনো ডাক্তারের ফোন দেন না কেন? হ্যাঁ, দেখতেছেন না ছেলেটা মরে যাইতেছে?
উমা কি রে ওনা আয় হারস তুই দে আল্লাহ গরম দি কথা করি। ডাক্তারের ফোন দিছে তুই দেখছ?
ছেলেটা তো ডাক্তার আসতে আসতে মরিও যাইব।
ওমার আমার এতে কি কথা কইল রে? এতে আবার আয় হারন আর হোলার মারি এলার। উমা কি রে, এতে তুই চুপ করে বই রইছ, এতে কারা কান্দাও না।
আরে ওরে তাড়াতাড়ি ফোন দেন গো ডাক্তার রে, ও লাগা মরি যাচ্ছে, তাড়াতাড়ি ফোন লাগান।
হ্যালো ডাক্তার, কি তুমি তুই হতিয়ে না আইতে এতক্ষণ লাগেনি? আইয়ো তাড়াতাড়ি আইয়ো। উমা কি রে, এত আমার তো এতে স্যালুট মারে। আইস রুগী সাইবে লাগলি না, রুগী না সাইবে। উমা কি রে, এত কোন হাত দে রুগী হইছে ইগে তুই কোন কারে সর রুগী হইছে যে তুই ইগের কাছে সর কি? আমা আমার মধ্যে আর স্যার রুগী এতে। ও ডাক্তার হোলার কি হইছে? হোলার তো মুখ টুক ব্যাগ বন্ধ হয়ে গেছে, খালি হাতে রেনি রইছে। ডাক্তার কেন সহ না হেতার কি হইছে?
ও মাই গড, সে তো মুখ স্ট্রোক করছে।
রে তুই ভুলবা কাজ কিনলে আর গালফেন্ড আবার বিয়ে করে চলে আসছে। এটা মুখ বন্ধ করে রেখেছি।